আলহামদুলিল্লাহ। হঠাৎ ইসরায়েলে দাবানলের আক্রমণ। আল্লাহ হয়তো এই পুরো পৃথিবীর মুসলমানদের কোনো দুইটা হাত কবুল করেছে। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া কবুল ও মঞ্জুর করার জন্য। ইসরায়েল পুড়ে ছারখার হচ্ছে, আর মুসলমান জাতি হাসবে, অবশ্যই হাসবে। আসলে একটা মানুষের দুঃখ দেখে কখনো হাসতে নাই, তারপরও দুঃখটা যদি হয় অনেক বেদনার থেকে কঠিন, তাহলে হাসাটাই স্বাভাবিক। এই ইসরায়েল যাদের কোনো থাকার জায়গা ছিল না, কোনো বস্ত্র ছিল না, উলঙ্গ অবস্থায় তারা ফিলিস্তিনিতে আবাসন করে এবং ফিলিস্তিন বরাবরই মুসলমানরা আসলে মানবিক, এই কারণেই মানবিক দিক থেকে তাদেরকে ফিলিস্তিনির একটা অংশে তাদের বসবাস করার সুযোগ দেয়। আর সেই সুযোগটা তারা আস্তে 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 এমন করে ফেলে যাতে এখন ফিলিস্তিনিদেরই ফিলিস্তিন রাষ্ট্রে রাখতে চায় না, তারা পুরাটাই দখল করার চিন্তাভাবনায় মক্ত আছে। যাই হোক, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা ইসরায়েলকে বুঝতে হবে। এবং সারা পৃথিবীর বিধর্মী যারা আছে তাদেরকে বুঝতে হবে যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা তার বাস্তবিক প্রমাণ। আর মুসলমানদের কি কথা কি বলবো, যাই হোক, আল্লাহর কাছে তারা কান্নাকাটি করছে, হয়তো তার বদলে তো এটা হতে পারে। দেখেন, এই আগুন ইসরায়েলে গত দুই দিন ধরে জ্বলতেছে, কিন্তু কোনো রকম তারা নিভাইতে পারতেছে না। উপর দিয়ে দমকল বাহিনী বিমান দিয়ে লেভানোর চেষ্টা করতেছে, তারপরেও লিপতেছে না। অবশ্যই এখানে আল্লাহর কুদরতি আছে। আল্লাহ চাইলে আগুন লিভাইতেও পারে, আল্লাহ চাইলে আগুন জ্বালাইতেও পারে, এটাই তার বাস্তবিক প্রমাণ। আল্লাহ চাইলে ভূমিকে পাপ সাগরে পরিণত করতে পারে, আল্লাহ চাইলে সাগরকে ভূমিতে পরিণত করতে পারে। তো আমরা আসলে হতাশ হব না, আল্লাহ একজন আছে, এর বিচার হবে। তো আমরা আসলে মুসলমান জাতি এই বিচার দেখতেছি, আমাদের কাছে হয়তো খুবই ভালো লাগতেছে, কিন্তু যারা কিছু এর মধ্যে সবাই তো খারাপ না, আসলে কিছু নিরীহ মানুষও এর মধ্যে আছে। তারপরও আসলে পুরাতন অভিজ্ঞতা থেকে বলা যায় যে ইহুদিরা আসলে কখনো মুসলমানের বন্ধু হয় না বা হবে না। ইহুদিরা বরাবরই চায় মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায়। তাদের কাছে সবসময় এই টেন্ডেন্সি যে মুসলমানকে তারা দামিয়ে রাখতে পারলেই তারা সারা পৃথিবী শাসন করতে পারবে, এটাই তাদের মূল মন্ত্র এবং তারা এটা করবে।
তারা আজ হোক কাল হোক এটা করবে। তো আমাদেরকে আসলে কোনো কিছু বলার নাই। আমরা হয়তো ছোট একটা রাষ্ট্রে বাংলাদেশে বাস করি, বাংলাদেশ আসলে অত বড় সক্ষমতাও নাই। অলরেডি বাংলাদেশ এই ফিলিস্তিনের বিষয় নিয়ে কথা বলাতেও তারা বাংলাদেশের পর প্রতিও অনেক রাগান্বিত, হয়তো তারা ইন্ডিয়ার মাধ্যমে আমাদের শায়েস্তা করতে পারে। এবং ইন্ডিয়ার একজন বিজেপি নেতা শুভেন্দু ডিরেক্টলি বলছে যে তারাও গাজাকে যেরম ইসরায়েল শেষ করতেছে, তারাও মুসলমানদের এভাবে শেষ করতে চায়। এটা সে অলরেডি বলছে, বলে ফেলছে এবং খুব কঠিন হুঙ্কার ছেড়ে বলতেছে। সবাই ভালো থাকবেন, আর আমরা অবশ্যই আল্লাহর পথে থাকব এবং চেষ্টা করব আল্লাহকে সন্তুষ্টি করার। কারণ পৃথিবীতে যখন শেষ সময়ও আসবে তখন আল্লাহ মুসলমানের পাশে অবশ্যই থাকবে। তো আমরা আমাদের ধর্মের উপরে এমন কিছু করব না যাতে আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট হন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।